প্রতিটা দিন আমার এই চ্যানেলে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। প্রতিটা দিন যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয় ও আলোচনাও করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, যামিনী রায় কোন ক্ষেত্রে প্রসিদ্ধ ব্যক্তি? উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তি। উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তি। নেক্সট প্রশ্ন, বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কত? উত্তরটি হলো 78.1% বাতাসে নাইট্রোজেনের পরিমাণ। উত্তরটি হলো 78.1%। নেক্সট প্রশ্ন, দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক ছিলেন দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক ছিলেন দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থটি কার লেখা? উত্তরটি হলো পাণিনির লেখা অষ্টাধ্যায়ী গ্রন্থটি। উত্তরটি হলো পাণিনির লেখা অষ্টাধ্যায়ী গ্রন্থটি। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? উত্তরটি হলো আয়রন ধাতু হিমোগ্লোবিনে থাকে। উত্তরটি হলো আয়রন ধাতু হিমোগ্লোবিনে থাকে। হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? উত্তরটি হলো আয়রন ধাতু হিমোগ্লোবিনে থাকে। নেক্সট প্রশ্ন, বন গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তরটি হলো দেরাদুনে বন গবেষণা ইনস্টিটিউটটি অবস্থিত। উত্তরটি হলো দেরাদুনে বন গবেষণা ইনস্টিটিউটটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কি? উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরকে বলা হয়। নেক্সট প্রশ্ন, হিমালয়ের উচ্চতা প্রথম কে মেপেছিল? উত্তরটি হলো রাধানাথ শিকদার হিমালয়ের প্রথম উচ্চতা মেপেছিলেন, যিনি প্রথম বাঙালিও ছিলেন। নেক্সট প্রশ্ন হলো আইপিএলে কতগুলি টিম খেলে? উত্তরটি হলো 10টি টিম আইপিএলে খেলে। উত্তরটি হলো মোট 10টি টিম আইপিএলে খেলে। নেক্সট প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। উত্তরটি হলো ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের এর নামকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।